টাইগারের মতন সাহস ছিল, তাই তাকে সবাই টাইগার বলতো। তার কাজ কি ছিল? গোপন তথ্যগুলো নির্বিকারভাবে বহন করে যাওয়া এবং যথাস্থানে পৌঁছে দেওয়া নির্বিকারভাবে। নমস্কার, আমি মধুমিতা। মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিপ্লবী সম্বন্ধে বলবো তিনি হলেন হরিগোপাল বল ওরফে টেগরা বল। বয়স কত? 16 বছর। আয়ু ছিল তার 16 বছর। টেগরা কি করে নাম হলো? টাইগারের মতন সাহস ছিল, তাই তাকে সবাই টাইগার বলতো। এই টাইগার থেকে তার নাম হয়ে গেল টেগরা। হরিগোপাল কেউ বলতো না, বলতো টেগরা। অসম্ভব সাহসী, অসম্ভব সাহসী, ভাবা যায় না সেই সম্বন্ধে আমরা বলবো। মাত্র 12 বছর বয়সে বিপ্লবে জয়েন করে। তার আগে বলি,
1915 সালে
চট্টগ্রামে কানুনগো পাড়ায় টেগরার জন্ম হয়। তার বাবার নাম ছিল প্রাণকৃষ্ণ বল। পরিবেশটাই ছিল বিপ্লবের। তার ফ্যামিলিতে বিপ্লবীর ছড়াছড়ি। তার দাদা ছিলেন লোকনাথ বল, একজন বিশিষ্ট বিপ্লবী। তার খুড়তুতো দাদা ছিলেন প্রভাস বল, তিনি সূর্য সেনের বিপ্লবী দলের একজন সদস্য ছিলেন। এই বিপ্লবের বাতাবরণেই মানুষ এই আমাদের টেগরা বল। ছোট্ট কিশোর ছেলেটি অসম সাহস, এই অসম সাহস ছোটবেলা থেকেই তার আত্মীয় পরিবেশ এবং বিপ্লবীদের মধ্যে প্রকাশ পায়, যার জন্য তাকে টাইগার বলা হতো এবং টাইগার থেকেই টেগরা। মাত্র 12 বছর বয়সে বিপ্লবে জয়েন করেন। তার কাজ কি ছিল? তার বৈশিষ্ট্য ছিল গোপন তথ্যগুলো নির্বিকারভাবে বহন করে যাওয়া এবং যথাস্থানে পৌঁছে দেওয়া নির্বিকারভাবে। দিন নেই রাত্রি নেই, যখন খুশি, কোনো ভয় নেই, নির্বিকার। ও মুখটাও ছিল এমন নির্বিকার, নিষ্পাপ, কেউ সন্দেহও করতে পারত না। তার বৈশিষ্ট্য গোপন তথ্যগুলো বয়ে নিয়ে যাওয়াটাই তার ছিল প্রধান কাজ। সে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, দিনের বেলাও হতে পারে, রাতের বেলাও হতে পারে, ভয় বলে কিছু ছিল না।
খিদে, তৃষ্ণা এগুলোকে তিনি অবজ্ঞা করতেন। এইটুকু ছেলে, কিশোর ছেলে, মনের মধ্যেই জেগেছে আমি নির্ভীকভাবে, কঠিনভাবে আমি বিপ্লব করব। এমনও হয়েছে বিভিন্ন খাবার জোগাড় করে এনে বিপ্লবীদের এই ছোট্ট বালকটি খাওয়াতো। কোথার থেকে জোগাড় করবে সেটা বড় কথা না, জোগাড় করে এনে বিপ্লবীদের খাওয়াতো। কারণ বিপ্লবীরা এমনভাবে এমন স্থানে থাকতো, সবসময় খাবার জোগাড় ছিল না, খাবার জোগাড় করতো এই বাচ্চা ছেলেটি। মায়ের স্নেহে বিপ্লবীদের খাওয়াতেন, যেন এইটুকু ছেলে তো নয়, এই যেন সকলের মা। এবং তার খুব ইচ্ছে ছিল তাকে যেন একটা কঠিন দায়িত্ব দেওয়া হয়। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পরে বিপ্লবী সূর্য সেন সহ অন্যান্য বিপ্লবীরা
জালালাবাদ পাহাড়ে
তারা আশ্রয় নেয়। সূর্য সেন এই পাহাড়ে আশ্রয় নেওয়াটা স্থির করেছিলেন, কেননা পাহাড় থেকে নিচে ইংরেজদের সৈনিকদের দেখা যাবে এবং তারা আক্রমণ করলে তারা উপর থেকে আক্রমণ করতে অনেক সুবিধা হবে। এই জন্য এটাই সূর্য সেনের ইচ্ছা এবং এটাই কার্যকরী হয়। এরপর সেই ইংরেজরা তো আক্রমণ করতে শুরু করলো নিচের থেকে। তার আগে তারা তো পালিয়ে এসছে অস্ত্রাগার লুণ্ঠন করে। এখানে ভীষণ খিদে তৃষ্ণা, কিছু করার ছিল না। সবার খুব জল তেষ্টা পেয়েছে, কিন্তু পাহাড়ের নিচের থেকে জল যে নিয়ে আসবে সেটাও তারা পারছে না, কারণ পাহাড়ের নিচে কৃষকরা রয়েছে। তারা যদি দেখে ফেলে, তারা তো অশিক্ষিত, বুঝবে না। ইংরেজরা জিজ্ঞাসা করলেই বলে দেবো ওই তো পাহাড়ের মধ্যে কতগুলো ছেলেপুলেরা রয়েছে। এই ভয়তে জল তেষ্টায় তাদের বুক ফেটে যাচ্ছে, খিদে পেট জ্বালা করছে। বহু কষ্টে দুখানা মাত্র তরমুজ জোগাড় করা গিয়েছিল। সেই তরমুজ তো কাটা হয়েছে, কেটে কেটে সবাইকে এবার ভাগ করে দেওয়া হবে। টেগরা ছিল সকলের ছোট, খুব খিদে পেয়েছে, বাচ্চা তো। তার আগেই তার দাদা ছিল লোকনাথ, তাকে বলেছে দাদা বড্ড খিদে পেয়েছে। বলছে বিপ্লবেতে যোগ দিয়েছো, তোমাকে সহ্য করতেই হবে। তারপর যখন তরমুজ এলো, তরমুজ কাটা হলো, টেগরা একটা তরমুজের টুকরো আগের থেকে গিয়ে খেয়ে নেয়। এতে ওই দলে একজন ছিলেন অম্বিকা দাদা, তিনি রেগে গিয়ে বলেন এটা আমাদের ডিসিপ্লিন নয়, আমরা যখন তোমাদের হাতে তুলে দেবো খাবার তখন তোমরা খাবে। কিন্তু এই টেগরাই কিন্তু বহুবার বিপ্লবীদের খাবার মুখে তুলে দিয়েছিল।
এবার অম্বিকা দাদা তখন এই টেগরার নিজের দাদা লোকনাথ বলকে বলল, তোমার ভাই শৃঙ্খলা ভঙ্গ করেছে, কি করা উচিত? তো শৃঙ্খলা ভঙ্গের একটাই নিয়ম, তাকে মেরে দেওয়া, প্রাণে মেরে দেওয়া। তো অম্বিকা দাদা একটা রিভলভার লোকনাথ বলের হাতে তুলে দেয় যে ভাইকে মেরে দাও। তখন টেগরা বলল, আমি তো এক ফালি তরমুজই খেয়েছি, আর তো কোনো অন্যায় করিনি, মেরে দেবে আমাকে? যখন 1 2 3 বলতে যাচ্ছে তার দাদা লোকনাথ টেগরাকে মারার জন্য, তখন অম্বিকা দাদা এসে সেই লোকনাথের হাত চেপে ধরে। বললাম, আমি দেখাচ্ছিলাম আমাদের এখানকার শৃঙ্খলাটা কিরকম, সত্যি কিন্তু আমি মারতাম না। অর্থাৎ টেগরা বুঝতে পারলে তো আমাদের কিন্তু কঠিন শৃঙ্খলা মেনে চলতে হয়। টেগরা তখন বলল, দাদা আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। এদিকে যখন পাহাড়ে যখন পুলিশরা, ইংরেজ পুলিশরা ওপরে উঠে আসছিল, তখন ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে সূর্য সেনের দলের সঙ্গে ইংরেজ সৈনিকদের তুমুল যুদ্ধ হয় এবং সাময়িকভাবে সূর্য সেনের দল জয়লাভ করে। এই আনন্দের টেগরা সূর্য সেনকে বলে, কাছেই একটা আমলকি গাছ আছে, খুব উঁচু, ওখানে গিয়ে একটু আমাদের ভারতের পতাকাটা তুলে আসে না। সূর্য সেন বলেন, খুব রিস্ক হয়ে যাবে কিন্তু। তখন সে বায়না করে, যদি তুলে আসি তাহলে খুব ভালো হয়, আমাদের জয়লাভ হয়েছে। সঙ্গে সঙ্গে বিপ্লবীরা টেগরার সঙ্গে আমলকি গাছের সামনে গেল। টেগরা তখন গাছের একদম সকলের উপরে পতাকা লাগাতে যাচ্ছে। ইতিমধ্যে ইংরেজরা দেখে এবং তারা গুলি চালাতে শুরু করেছে দেখে বিপ্লবীরা সবাই সূর্য সেনের নির্দেশ মতো মাথা নিচু করে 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 পাহাড়ের গা দিয়ে অন্য জায়গায় সরে আসে। কিন্তু টেগরা গাছ থেকে নামতে পারেনি। পুলিশের অনেকগুলো গুলি টেগরার বুক ঝাঁঝরা করে দেয় এবং অন the spot টেগরা মারা যায়। মারা যাওয়ার আগে তার বিপ্লবী সঙ্গীদের একটাই কথা বলেছিল, আমার বিশ্বাস ভারতীয়রা জয়লাভ করবে, আমরা জয়লাভ করব, ইংরেজরা চলে যাবে, এটাই আমার বিশ্বাস। বন্দে মাতরম।
1930 সালের 22শে এপ্রিল মাত্র 16 বছরের কিশোর বিপ্লবী টেগরা নক্ষত্রলোকে চলে যান। এইটুকু কিশোরের এত সাহস, এটা একেবারেই তুলনাহীন। তার বৈপ্লবিক চেতনা, তার সাহস পরবর্তী বিপ্লবীদের যথেষ্ট সাহস জুগিয়েছিল। আজকে তাকে নমস্কার জানিয়ে আজকে মতো এখানেই এই এপিসোড শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।